আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি প্রতি সপ্তাহে ন্যায় আজকে অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র রবিবার সকাল আটটা থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর দুইটা থেকে তিন আড়াইটা পর্যন্ত চলে। তো যারা বাচ্চা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই সকাল সকাল আসার চেষ্টা করবেন। দূরবর্তী লোকজন নাইটে আসার চেষ্টা করবেন। নাইটে আসার পরে এখানে বিভিন্ন ধরনের হোটেল আছে, এখানে থাকবেন, থেকে সকাল টাইমে আসার চেষ্টা করবেন। তো আজকে নাটোর তেবারিয়া হাটে প্রচুর পরিমাণ কালেকশন আছে এবং হাই কোয়ালিটির বাচ্চাগুলা মানে আজকে নাটোর তেবারিয়া হাটে উঠছে। তো এখানে কিছু ভালো বয়সের বাচ্চা আছে। ফয়সাল ভাই, কয় পিস বাচ্চা আছে?
বাচ্চা তো নিয়ে যাচ্ছি চব্বিশ পিস।
চব্বিশ পিস। ইনার হাতে এই মুহূর্তে এই ফয়সাল ভাইয়ের কাছে এই মুহূর্তে চব্বিশ পিস বাচ্চা আছে। এই যে কালেকশনগুলো দেখেন, বাচ্চাগুলো বয়সে ভালো। এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
জোড়ায় মেয়ে বাচ্চা, দুটি মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে বাচ্চা। এই দুইটা বাচ্চা কেমন দাম চাচ্ছেন ভাই?
চাওয়া চাই না, ফিস দাম বলে এই দুইটা যদি নেয় একদম পড়বে চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
আচ্ছা, ফিক্স দাম বলে দেন। এই দুইটা একদম চব্বিশ হাজার টাকা। এই যে এই দুইটা মেয়ে বাচ্চা একদম কোয়ালিটিফুল বাচ্চা, কিন্তু এই দুইটা বড় সড়ো বাচ্চা, পাঁচ মাস প্লাস, পাঁচ মাস প্লাস বয়স, অনলি চব্বিশ হাজার টাকার দাম। আপনারা চাইলে ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটা ভালো বয়সের বাচ্চা দেখা যাচ্ছে, এটা কি বাচ্চা?
এটাও মেয়ে বাচ্চা,
এটার দাম কত ভাই? এই মেয়ে বাচ্চাটা সাড়ে চোদ্দো।
ফিস দাম এটা সাড়ে চোদ্দ, সাড়ে চোদ্দ ফিস দাম।
বাচ্চা বাচ্চার বয়স
বয়স এটা পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস বয়সের বিটল একটা মেয়ে বাচ্চা, অনলি চোদ্দো হাজার টাকা দাম। আপনারা চাইলে ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই বাচ্চাটা তোলাটা অনেক ভালো, এই যে তোলাটা কিন্তু অনেক ভালো। আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি প্রিন্টের খাসি বাচ্চা।
এটা খাসি, হ্যাঁ খাসির বাচ্চা,
এই বাচ্চাটার বয়সে ভালো, পাঁচ মাসের মতো বয়স।
পাঁচ মাস প্লাস।
এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
এটা নিলে আপনার সাড়ে ষোলো একদম, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। তো যাই হোক, এখন হাট টাইম, এনার কাছে অনেক বাচ্চা আছে, প্রায় চব্বিশ পিসের মতো বাচ্চা আছে। তো যারা বাচ্চা কিনতে চান তারা ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর নাম্বারটা একটু শেয়ার করে দিচ্ছি, নাম্বারটা বলে দেন।
আমার ফোন নম্বর হচ্ছে zero one seven six one তিপ্পান্ন বারো পঁচাত্তর।
তিপ্পান্ন বারো পঁচাত্তর।
জি ভাই, জি ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো? আচ্ছা, অবশ্যই আপনি এগুলো যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন এগুলো ইন টোটাল কিন্তু ফয়সাল ভাইয়ের। আপনারা চাইলে ফয়সাল ভাইয়ের সাথে অনলাইনে অর্ডার করে ছাগল কিনতে পারেন, নির্দ্বিধায় নির্দ্বন্দ্বে, কোনো রকমের ক্লেম হওয়ার সম্ভাবনা নাই। আর যদি এই চ্যানেল থেকে কোনো ভিডিও দেখার পরে ছাগল কেনার পরে কোনো ক্লেম হয়, ইন টোটাল দায়ার দায়ভার এই চ্যানেলের মালিক বহন করবে, কোনো সমস্যা নেই। এই যে ইন টোটাল বাচ্চাগুলো ভিউ আমি একটু দেখা দিলাম, তো সমস্যা নেই। এই যে প্রচুর পরিমাণ কালেকশন আছে, আমি একটা রেফারেন্স দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাচ্চা কিনতে পারবেন, কোনো রকম ক্লেম নাই। তো আমি ভিডিও বেশি লং করবো না, আমি আপাতত ভিডিও এখানে রাখবো। ভিডিও আমি বেশি লং করবো না, আমি এখানে ভিডিও রেখে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।